দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন অতিশী। মন্ত্রী হলেন সৌরভ ভরদ্বাজ, গোপাল রায় সহ আরো পাঁচজন। মমতার পর অতিশী হলেন এই মুহূর্তে দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী।
আম আদমি পার্টির তরফে আগেই ঘোষণা করা হয়েছিল, সেই সময়সূচি মেনেই শনিবার বিকেল সাড়ে চারটে নাগাদ দিল্লির মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন অতিশী মার্লেনা। দিল্লির লেফটেন্যান্ট গভর্নর ভি কে সাক্সেনার সরকারি বাসভবন রাজনিবাসে অতিশীর সঙ্গে মন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন আরও পাঁচ আপ বিধায়ক সৌরভ ভরদ্বাজ, গোপাল রায়, কৈলাস গহলট, মুকেশ আহলাওয়াত এবং ইমরান হোসেন। অতিশীর শপথে হাজির ছিলেন আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালও। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে অতিশী হলেন এই মুহূর্তে দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী। কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লিতে এর আগে মুখ্যমন্ত্রী হয়েছেন দুজন নেত্রী, বিজেপির সুষমা স্বরাজ এবং কংগ্রেসের শিলা দীক্ষিত। কেজরিওয়াল মঙ্গলবার সন্ধ্যায় লেফটেন্যান্ট গভর্নর সাক্সেনার সঙ্গে দেখা করে নিজের ইস্তফাপত্র তুলে দিয়েছিলেন কেজরি। তার সঙ্গেই রাজনিবাসে গিয়ে দিল্লিতে নতুন সরকার গড়ার দাবি জানিয়েছিলেন অতিশী। তার আগে মঙ্গলবার দুপুরে আপ পরিষদীয় দলের বৈঠকে কেজরির প্রস্তাব মেনে সর্বসম্মতিক্রমে অতিশীকে নেতা নির্বাচিত করা হয়েছিল। প্রসঙ্গত, গত একুশে মার্চ দিল্লির আবগারি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেফতার হওয়ার পরেও মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেননি কেজরিওয়াল। তিনি দেশের প্রথম মুখ্যমন্ত্রী যিনি গ্রেফতার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু জামিনে মুক্তি পাওয়ার পরে আপ প্রধান গত শনিবার ঘোষণা করেন তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেবেন। পরের দিন দুপুরে দলীয় এক সম্মেলনে তিনি জানান, দুদিন পরেই মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেবেন তিনি। সঙ্গে এও জানান, পুনরায় ভোটে না জেতা পর্যন্ত মুখ্যমন্ত্রীর পদে তিনি আর ফিরবেন না। Bureau report, News Vanguard.